আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি। প্রথমে ট্রেলার দেখেই বুঝে গেছেন কোথায় গেছি, তবুও বলে দিই আজকে বন্ধুরা আমরা যাচ্ছি গুলমার্গ। তো গুলমার্গের সৌন্দর্য দেখতে হলে এবং গুলমার্গের কি করেছি না করেছি দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। আর কিছু জায়গায় ঘুরতে বাকি বন্ধুরা, মনটা খারাপ হচ্ছে কিন্তু কিছু করার নেই। সবকটা জিনিসই ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকেও শেয়ার করছি। আপনাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে, সাথে নিয়ে আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি আপনাদের সবার এই ব্লগটা ভালো লাগবে। আজকের ভিডিওটা মানে আজকে যাই যে জায়গাটায় আমরা গেছি সেটা হচ্ছে এতদিনকার সব জায়গার মধ্যে সবচেয়ে বেস্ট জায়গা, যেটা আমরা চোখে দেখে তো এখনও ভুলতে পারছি না। আর ভিডিও এডিট করার সময় যে সিনগুলো দেখছি এগুলো আমাদের চোখে একদম সামনে ভেসে রয়েছে যে এত সুন্দর জায়গা থেকে ঘুরে এসেছি। তো এত সুন্দর জায়গাটাগুলো দেখতে হলে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখুন বন্ধুরা। এইখানে দেখুন আনহার পাপা, নাহিদ, আনহা সবাই পেছনে বসে রয়েছে, আনহার মামা, আর আমি ভিডিও করবো বলে একটু সামনে বসেছি। দেখুন এত সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে দেখতে আমরা পাহাড়ের ওপরে উঠছি। আর আজকে বন্ধুরা আমরা চোদ্দো হাজার ফিট উপরে উঠব, মানে কতটা ফিট উপরে উঠবো বুঝতে পারছেন তো? অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন।
twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven Give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be yours. One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes, just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening?
এসে গেছি, এবার ফেস ওয়ান ধরবো এখান থেকে। গুলমার্গ এসে গেছি বন্ধুরা, यहाँ से এন্ট্রি হবে। আমাদের সব টিকিট কাটা আছে, ফেস ওয়ান ফেজ টু সবের টিকিট কাটা আছে। এবার শুধু গিয়ে পৌঁছাবো আর সৌন্দর্য দেখবো, তার সাথে আপনারাও আমাদের সাথে সৌন্দর্য উপভোগ করুন। জুতা সব লে লিয়া হাম লোগোं ने সব। আজকে একদম ফাঁকা ফাঁকা পেয়ে গেছি, সকাল সকাল আমরা এসে গেছি। ইয়েস,
আমার দিকে চলে আসো না কেউ।
gondola রাইডে ওঠার আগে বন্ধুরা আমরা একটা গাইড করে নিয়েছিলাম, যে আমাদেরকে ওখানকার সব কিছু ঘটনা বলবে এবং হিস্ট্রি শোনাবে, তার সাথে যেখানে যেখানে গেলে সব কিছু করতে পারবো রাইডগুলো, সেগুলোর জন্য একটা নিয়ে নিয়েছিলাম আমরা গাইড। গাইড অনেকে নেয় না, অনেকে নেয়, আমরা নিয়েছিলাম কারণ এখানকার হিস্ট্রি জানাটা একটু বিশেষ জরুরি ছিল। আর উনি যা যা এক্সপ্লেন করেছেন সব কিছুই আপনাদের শোনাবো।
ये अट्ठानवे में गोंडोला बना है। हाँ जी,
इनका वीडियो लेना है, ये जो बोल रहे हैं, ये जो बोल रहे हैं।
হ্যাঁ হ্যাঁ সব।
अट्ठानवे में बना है ये गोंडोला सर जी। जो फेज टू है वो दो हज़ार पाँच में बना है। इसमें लगेगा नौ मिनट जाने में फेज वन। पहले वो गोंडोला येलो कलर के होता था, फिर दो हज़ार सत्रह में ये वाले लगाए।
আনা বাহ, দেখো আনা কত উঁচুতে উঠে গেছি।
হুম, ওই বোধহয়।
ওই मम्मी धक धक कर रहे हैं।
এটাই মজা তো এখানে ওপরে।
धक धक कर रहा है।
বাবু হাতে হ্যান্ড গ্লাভস পরো বাবা, সবাই পরে আছি।
हेलो, हाँ कितने के काम है?
পড়বে পড়বে?
हाँ, काल क्लास कोई
হ্যাঁ না পড়বে পড়বে না?
तो डॉक्टर के जाना। हाँ
লাল এটা লাল।
ঠান্ডা লাগে না? হাতে চেপে দেখি।
डॉक्टर के जाना कोई है
হ্যাঁ
जाएगी ऐते ही कोई जाएगी होती है तो है मंजूर डॉक्टर के गई, मंजूर ही के गई हो।
খাবার খাবার সব খাচ্ছে এতে করি।
ओपन वाला वो चेयर कार, उसमें दो लोग बैठता था, लकड़ी का चेयर कार यहाँ तक ही होता था।
ও ও
हाँ जी, वो जिनके पास टिकट नहीं होता बाई वॉक भी जाते हैं यहाँ से, और घोड़े में भी जाते हैं।
হ্যাঁ
হুম,
ওকে, কত উঁচুতে উঠে গেছি আনহা। নাহিদ
দেখো না কোথায় যাচ্ছে, এইখানে যাবো।
कंधा दिल धक धक कर रहा था।
পাহাড়ে এখনো যায়নি তো।
ये यहाँ पे रहते हैं शीपर लोग सर, गाय भैंस बकरी भेड़ू वगैरह लेके समर में यहाँ पे रहते हैं, तीन चार महीने यहीं पे रहते हैं।
ওকে, যাযাবর জাতি যেটাকে বলে।
तो अभी अगले महीने में आ जाएंगे गाय भैंस भेड़ू वगैरह लेके, फिर दूध वूध बिक्री करते हैं यहाँ पे।
রাজা
वापस आ क्या
वहाँ पे वीडियो लोग बनाते। अच्छा तो रील्स बना।
छोटे बच्चे के साथ थोड़ा प्रॉब्लम होता है।
প্রাণ ভাইকে দেখে মনে হচ্ছে তিরিশ চল্লিশ।
বন্ধুরা ভিউ দেখুন, ভিউ বড় পাল্লা, কত বড়, কত বড়।
सेकंड।
এত বরফ দেখে বন্ধুরা কোন দিকে ছুটবো কোন দিকে ছুটবো না ভেবে পাচ্ছি না, মানে এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। পুরো উপরে আকাশটায়, মানে আকাশের তো অনেকটা উপরে চলেই এসেছি, আর তার সাথে এই বরফের নাজারা আর দূরে ছোট ছোট গাছগুলো সব মিশিয়ে দারুণ অসাধারণ।
ওদের দুজনকে ওখানে বসিয়ে দিয়ে আনহার পাপার কিছু ফটোশ্যুট করছি, আর এখানে আমিও আনহার পাপার সাথে কটা ফটোশ্যুট করছি। আর আকিব ওই গাড়িটা করে ড্রাইভ করতে গেছে, কারণ আমরা যেতে পারবো না বাচ্চা কাচ্চা নিয়ে, তাই জন্য আমরা বলি একটু ফটোই তুলে নিই। কত বরফ দেখুন আন্না, কত বরফ, সব কোড়া কোড়া বরফে। নেই নেই কার না,
না, চোখ দেখা যাচ্ছে না। না, এত রোদের হেতো চোখ দেখা যাচ্ছে। বললাম না চশমা নিতে হবে।
চল একটু হাঁটি, এটা ইউটিউবের ভিডিও। এই সময়টা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত কাটাচ্ছি আনহার পাপার সাথে। আমি আমার বাচ্চাকে নিয়ে যে আমি আসতে পেরেছি এই কাশ্মীরে, আমাদের এখনই নসিবে হয়তো ছিল, তাই জন্য আমার আনহাকে নিয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে এখন আসতে পেরেছি আমরা সপরিবারে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আর আপনাদেরও ভিডিওটা কেমন লাগছে বলবেন। নাই স্যুপ খাও, ম্যাগি আনিনি এখনো?
ম্যাগি আনিনি।
আচ্ছা আনছে, এই স্যুপটাকে খাই দেখি গরম গরম।
গাঢ় পুরো
হুম
কেন মানে
মজা। হ্যাঁ ইয়ে এতক্ষণ পর একটা ভালো খাবার পেলাম, স্যুপ আমাদের মতো। ঠিক আছে নাহিদ?
कब मिलेगा?
কি?
कब कब?
আনহা মজা, টেস্টি।
হ্যাঁ
আন্না শুধু প্লেন ম্যাগি খাচ্ছে।
আমি খাবো না, এটা আমি খাচ্ছি।
হ্যাঁ খাবে। তুমি কোথায় আছো?
আমি
চাউমিন খাচ্ছ? দেখুন বন্ধুরা আনহা কোথায় এসছে, দেখুন দেখুন নাজারা দেখুন। আমরা এখন আছি গুলমার্গ।
তো গাইস
আনা বরফ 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 ঘাটবে তো?
তো তো গাইস মেয়েদের হয় ম্যাগি, আমাদের হয় চা।
হ্যাঁ নাহিদ চা খাচ্ছে, আনহা ম্যাগি খাচ্ছে, আমি স্যুপ খাচ্ছি, আনহার পাপা ডিম টোস্ট খাচ্ছে। চারজন চার রকম অর্ডার করেছি আমরা।
ডিম টোস্ট খাচ্ছে গাইস।
আনহা দুটো কাঁড়া চামচ নিয়ে খাচ্ছে। নাহিদ কি খাচ্ছে? Sweet corn,
তা নয়, থিঙ্কো থিঙ্কো নয়, থিঙ্কো।
sweet corn Maggi.
Maggi Maggi ম্যাগি
আহ क्या नजारा है। হ্যাঁ ম্যাগি ম্যাগি ম্যাগি।
বলো ম্যাগি ম্যাগি।
হ্যাঁ হ্যাঁ দাও মামাকে দাও, মামাকে দাও, মামাকে দাও।
হ্যাঁ
কাঁটা চামচটা দিচ্ছে, তুই আয় এবার এদিকে।
তারা দুটো মিনি।
দুজন মিলে খাই। ও যেখানে যাচ্ছে ম্যাগি খাচ্ছে, ঠান্ডা হয়ে গেছে ওর ম্যাগি, এত আস্তে আস্তে খাচ্ছে।
আনা হেলিকপ্টার।
এগুলো সব গার্ড, এগুলো সব দেখছে।
হ্যাঁ না আনা, বড় বড় নাহিদ, বাহ করো, তোলো,
আমি স্লাইড খাবো মামি, সিলিক খাবো।
দেখ না,
এর সঙ্গে কথা হয়েছে, ও বললো আমি কাটিনি তো, ওই জন্য ওকে বলেছি।
দেখতে থাকুন, আনা ঘর বানাচ্ছে। তাই না
বরফটা লাগবে আমার।
না না, বরফ না, আনা আনা,
ওই
ওরা অত বড় বড় বরফ দিওনি, ছোট ছোট, কম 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 কম। আল্লাহ কি ঠান্ডা, দেখুন কোথায় উঠে পড়েছে ওরা। চলো হাত মোজা পর আগে, চলো, বুঝতে পারবে তো? চলো। ও এখন ওপরে যাবে পাপার কাছে। আস্তে আস্তে। নাহিদ আর যাওনি, নাহিদ চলে আসো। নাহিদের খুব মজা লাগছে এগুলো। আনা তুমি করবে? মজা আয়া নাহিদ, মজা আয়া?
কোথায় হলো?
चलो मेरी तरफ।
দেখতেই তো পেলেন বন্ধুরা, ফেজ ওয়ানে পৌঁছে গেছি। এবার আমরা যাব ফেজ টুয়ে। ফেজ টু মানে চোদ্দো হাজার ফিট উঁচুতে উঠবো, এখানকার সবচেয়ে টপ জায়গা। তো এর ভিডিওটা আজকে আপনাদের দিলাম না, এর পরের দিন ফেজ টু দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেজ টুয়ে উঠেই পড়েছি, পরের দিন ভিডিও দেব। একটা লাইক করে দেবেন।